পৃথিবীতে কত দেশই তো আছে কত দেশ নিজেদের রাষ্ট্র সমাজ সংস্কৃতির জন্য বিখ্যাত এমনও কিছু দেশ আছে যেখানে অদ্ভুত কিছু কারণে বিখ্যাত হয়ে পৃথিবীর বুকে চিরকাল রাজ করছে এবং করবে তেমনই এক অদ্ভুত দেশের গল্প জানতে যাচ্ছি আমরা দেশটির নাম তিব্বত এই দেশটি মূলত নিষিদ্ধ দেশ নামেই পরিচিত তবে কেন নিষিদ্ধতার পেছনে রয়েছে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস প্রিয় দর্শক আজকে আমরা জানব এই দেশটি নিষিদ্ধ ঘোষিত হওয়ার পেছনে লুকিয়ে থাকা কিছু অজানা তথ্য ও ইতিহাস রহস্যময় এক দেশ যে দেশের মানুষরা প্রকৃতির মতোই শান্ত শান্তিপ্রিয় তিব্বতীয়রা নিজেদের দেশ সম্পর্কে বাইরের দুনিয়াকে বেশি কিছু জানাতে পছন্দ করেন না তিব্বতের রহস্যময়তার পেছনে সবচেয়ে বড় কারণ এর অত্যন্ত দুর্গম প্রকৃতি হিমালয়ের উত্তরে বরফের চাঁদরে মোড়া তিব্বত শত শত বছর ধরে নিজেকে বহির্বিশ্ব থেকে আড়াল করে রেখেছে বিশ্বের যে কয়েকটি দেশে অপার রহস্য লুকিয়ে আছে তার মধ্যে তিব্বত অন্যতম নিষিদ্ধ হিসেবে জগৎজোড়া কৌতূহল আছে এই দেশকে নিয়ে তবে কেন নিষিদ্ধ দেশ তিব্বত এই সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি না আসলে সমগ্র তিব্বত নিষিদ্ধ নয় এর রাজধানী লাসা হল নিষিদ্ধ নগরী এই নগরীর মানুষেরা নিজেদেরকে আলাদা রাখতে পছন্দ করেন সেখানকার মানুষের জীবনযাত্রাও অনেক ভিন্ন আর রোমাঞ্চকর তিব্বত মূলত আলাদা কোনো দেশ হিসেবে স্বীকৃত নয় এটি চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল যদিও অনেকেই তিব্বতীয়দের চীনের অংশ মানতে রাজি নয় এ কারণেই উনিশশো উনসত্তর সালে তিব্বতীয়রা দালাইলামার নেতৃত্বে চীনের বিরুদ্ধে স্বাধিকার আন্দোলন গড়ে তোলে যা শেষ পর্যন্ত সফল হয়নি নিষিদ্ধ দেশ হিসেবে তিব্বতের পরিচিতির মূলে আছে এর বৈরী প্রাকৃতিক পরিবেশ নিষিদ্ধতা অদ্ভুত জীবনযাপন এমন কারণে তিব্বত বরাবরই মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল প্রবেশাধিকার নিষিদ্ধ থাকায় মানুষ বছরের পর বছর ধরে তাদের এই কৌতূহল নিবারণ করতে সক্ষম হয়নি আর এই সব কিছুর মিলিয়েই তিব্বতের পরিচিতি গড়ে ওঠে নিষিদ্ধ দেশ হিসাবে বছরে আট মাস বরফে ঢাকা থাকে তিব্বত পৃথিবীর উচ্চতম স্থান তিব্বত যেখানকার গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার ফুট উচ্চতার কারণে তিব্বতকে পৃথিবীর ছাদ নামেও অভিহিত করা হয় উচ্চতার কারণে এইসব স্থানে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেয়া কষ্টকর প্রচণ্ড ঠান্ডা আর সমুদ্রপৃষ্ঠ থেকে অতিরিক্ত উচ্চতার কারণে এখানে বসবাস করাও কষ্টকর যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা ও বিপজ্জনক আবহাওয়ার কারণে তিব্বত ঘুরতে যাওয়ার বিষয়ে পর্যটকদের বেশি আগ্রহ ছিল না ফলে বহুকাল ধরে তিব্বতের রহস্য দুর্ভেদ্যই থেকে যায় তারপর উনিশশো সাল থেকে তিব্বত ভ্রমণের জন্য উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং তিব্বতকে পর্যটকদের ভ্রমণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এরপর থেকেই তিব্বতের বিভিন্ন অদ্ভুত বিষয় বিশ্ববাসীর নজর কাড়ে তিব্বতের সবচেয়ে বড় রহস্য হচ্ছে এর রাজধানী লাসা যাকে বলা হয়ে থাকে নিষিদ্ধ নগরী লাসা শব্দটির অর্থ হল ঈশ্বরের স্থান তিব্বতীয়দের জীবনে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে পুরো লাসা জুড়েই ধর্মীয় আচার চর্চা করা হয়ে থাকে বিব্যুতদের প্রধান ধর্মগুরু দামাই লামার বাসস্থানও লাসার পোতালা প্রাসাদে শোনা যায় এই প্রাসাদের চূড়া সোনার তৈরি এই বিশালাকার প্রাসাদটি প্রথম জনসম্মুখে আসে উনিশশো সালে ন্যাশনাল জিওগ্রাফি পত্রিকায় এর ছবি প্রকাশের মধ্য দিয়ে এই ছবি প্রকাশের পূর্ব পর্যন্ত বাইরের কেউ প্রাসাদটির ছবি দেখতে পায়নি এছাড়াও জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য বৌদ্ধ মন্দির এমনকি সেখানে চার হাজার ভরি ওজনের একটি প্রদীপও আছে হিমালয়ের উত্তর অংশে শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে তিব্বত নামের রহস্যময় রাজ্যটি তিব্বত হিমালয়ের উত্তরে অবস্থিত ছোট একটি দেশ উনিশশো বারো সালে ত্রয়োদশ দালাই কর্তৃক প্রতিষ্ঠিত একটি সহশাসিত অঞ্চল তিব্বত মধ্য এশিয়ায় অবস্থিত এই অঞ্চলটি তিব্বতীয় জনগোষ্ঠীর আবাসস্থল এই অঞ্চলটিকে চীনের অংশ বলা হলেও এখানকার বেশিরভাগ তিব্বতীয় এই অঞ্চলকে চীনের অংশ মানতে নারাজ জনসাধারণের জন্য প্রবেশ নিষিদ্ধ থাকায় ধীরে ধীরে এই অঞ্চলটির পরিচিতি হয়ে ওঠে নিষিদ্ধ নগরী হিসাবে শুধু আমাদের নিষেধাজ্ঞাই নয় লাসার প্রকৃতিও এই শহরটিকে রহস্যময় করে রেখেছে লাসা অবস্থানগতভাবে একেবারেই বিচ্ছিন্ন একটি অঞ্চল পৃথিবীর উচ্চতম শহর লাসা যার উচ্চতা এগারো হাজার নয়শো পঁচাত্তর ফিট প্রিয়দর্শক পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন